রাশিয়া প্রেসিডেন্ট শেখ হাসিনাকে রাশিয়াতে আশ্রয় দিতেও প্রস্তুত। তাহলে কি এবার ভারত ছেড়ে রাশিয়ায় আশ্রয় নেবেন শেখ হাসিনা?
দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে শেখ হাসিনা ভারতে পালিয়ে আছে, আর এবার তাকে নিয়ে যাচ্ছে রাশিয়া।
এবার মোদীকে ছেড়ে পুতিনের ঘরে উঠেছেন স্বৈরাচারী হাসিনা। মোদীর সেই আমানত পুতিনের ঘরে কতটুকু সুরক্ষিত থাকছে?
পুতিন শুধু হাসিনার সাথে দেখাই করেননি, বরং পুতিন নাকি হাসিনাকে রাশিয়াতে আশ্রয়ও দিতে প্রস্তুত।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকের আরো একটি খুবই গুরুত্বপূর্ণ নিউজ দর্শক আপনাকে জানাই স্বাগতম। দর্শক, এবার ভারত ছেড়ে কিন্তু রাশিয়ায় আশ্রয় নিচ্ছেন পলাতক শেখ হাসিনা। হ্যাঁ দর্শক, সম্প্রতি Vladimir Putin এর ভারত সফরে কিন্তু শেখ হাসিনার সঙ্গে একান্ত আলাপ হয়েছে পুতিনের, এবং সে সময় কিন্তু মোদী সহকারে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে পুতিনের দেশে অর্থাৎ রাশিয়ায় পাঠিয়ে দেওয়া হবে শেখ হাসিনাকে। কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে যে দণ্ড দেওয়া হয়েছে দর্শক, সে দণ্ড কার্যকর করার জন্যই কিন্তু ভারত থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন প্রক্রিয়া চালাচ্ছে বাংলাদেশ সরকার। যার ফলে এবার কিন্তু মোদি কিন্তু আর তাকে রাখার ক্ষমতা নেই, তাই কিন্তু তার সেফটির জন্য কিন্তু তাকে রাশিয়ায় পাঠিয়ে দিচ্ছে, অর্থাৎ Vladimir Putin এর দেশে পাঠিয়ে দিচ্ছে। এমনকি পুতিনের কাছে কিন্তু বিভিন্ন বিষয়ে অভিযোগ জানিয়েছে এই শেখ হাসিনা ভারতে বৈঠক হওয়াকালীন। পুতিনকে নানাভাবে বুঝিয়ে কিন্তু এবার পুতিনের দেশে আশ্রয় নিতে যাচ্ছে কিন্তু শেখ হাসিনা। তবে সেটা কবে দর্শক, কত তারিখে সে ভারত থেকে হস্তান্তর হবে, হ্যাঁ দর্শক, সেটার বিস্তারিত কিন্তু আজকে আপনাদের একেবারে প্রমাণ সহ বিস্তারিত আমরা জানিয়ে দেব। আর এই বিষয়টির সম্পূর্ণ গুরুত্বপূর্ণ খবরগুলি নিয়েই কিন্তু আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন আপনাদের জন্য সাজিয়েছি, যেটা কিন্তু এখনই আপনাদেরকে একেবারে সরাসরি দেখানো হবে। দর্শক, তার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে, তবেই কিন্তু এই গুরুত্বপূর্ণ নিউজটির বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তাই আপনার কাছে আর্জি জানাবো দর্শক, শুরুতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, এখানে আর কথা না বাড়িয়ে আপনাকে সেই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটা আগে দেখিয়ে নিয়ে আসি।
রাশিয়া প্রেসিডেন্ট শেখ হাসিনাকে রাশিয়াতে আশ্রয় দিতেও প্রস্তুত। তাহলে কি এবার ভারত ছেড়ে রাশিয়ায় আশ্রয় নেবেন শেখ হাসিনা? হঠাৎ তাহলে কি এমন হলো? কেন ভারত ছাড়তে চাইছেন শেখ হাসিনা? তাহলে ভারতে কি আর তিনি নিরাপদ বোধ করছেন না?
এবার মোদীকে ছেড়ে পুতিনের ঘরে উঠেছেন স্বৈরাচারী হাসিনা। মোদীর সেই আমানত পুতিনের ঘরে কতটুকু সুরক্ষিত থাকবে তা নিয়ে বিশ্বজুড়ে ইতিমধ্যে তোলপাড় শুরু হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় এখন একটাই আলোচনা, তবে কি ভারতের মাটি ছেড়ে এবার রাশিয়ার পথে পা বাড়াচ্ছেন শেখ হাসিনা? মূলত Vladimir Putin ভারতে পা রাখার পর থেকেই এই গুঞ্জনের ডালপালা মেলতে শুরু করেছে। ভারতের বুকে বসেই নাকি শেখ হাসিনার সঙ্গে গোপন বৈঠক সেরেছেন রাশিয়ার প্রতাপশালী প্রেসিডেন্ট Vladimir Putin. আর এই খবর চাউর হওয়ার পর থেকেই ঘুম হারাম হয়ে গেছে অনেকের। বলা হচ্ছে, পুতিন শুধু হাসিনার সঙ্গে দেখাই করেননি, বরং হাসিনাকে তিনি রাশিয়ায় স্থায়ীভাবে আশ্রয় দেওয়ার প্রস্তাবও দিয়ে রেখেছেন। বিষয়টা যদি সত্যি হয়, তবে বর্তমান বাংলাদেশ সরকারের জন্য এর চেয়ে বড় দুঃসংবাদ আর কিছুই হতে পারে না। কারণ পুতিনের সঙ্গে পাঙ্গা নেওয়ার সাহস এই মুহূর্তে বিশ্বের তাবড় তাবড় নেতাদেরও নেই। সেখানে বাংলাদেশ সরকার হাসিনাকে ফেরত পেতে ভারতের উপর যে চাপ সৃষ্টি করছিল, সেই চাপ সামলাতেই কি তবে রাশিয়ার আগমন ঘটল? বিশ্ব রাজনীতির সমীকরণ কিন্তু সেদিকেই ইঙ্গিত দিচ্ছে। ভারত সরকার এতদিন হাসিনাকে নিয়ে কিছুটা দোটানায় থাকলেও রাশিয়ার প্রেসিডেন্টের এই সফরের পর তাদের গলার জোর যেন কয়েক গুণ বেড়ে গেছে। দিল্লির হায়দ্রাবাদ হাউসে মোদি আর পুতিনের বৈঠকের দিকে যখন সারা বিশ্ব তাকিয়েছিল, তখন পর্দার আড়ালে ঘটে যাওয়া ঘটনাগুলো সিনেমার চিত্রনাট্যকেও হার মানায়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া বিভিন্ন তথ্যে দাবি করা হচ্ছে যে শেখ হাসিনা এবং পুতিনের মধ্যে দীর্ঘ আলোচনা হয়েছে। যদিও ফ্যাক্ট চেকাররা বলছেন ছড়িয়ে পড়া ভিডিওগুলো পুরনো, কিন্তু এই খবর যেভাবে বাতাসের বেগে ছড়িয়েছে তাতে সাধারণ মানুষের মনে বিশ্বাস জন্ম নেওয়াটাই স্বাভাবিক। আর রাজনীতিতে গুজব অনেক সময় সত্যের চেয়েও শক্তিশালী ভূমিকা পালন করে। ভারত ও রাশিয়ার এই গলায় গলায় খাতির দেখে এটা স্পষ্ট যে হাসিনাকে রক্ষা করতে মোদি তার সবচেয়ে শক্তিশালী বন্ধুকে ময়দানে নামিয়ে দিয়েছেন। বিষয়টা এবার আরেকটু খোলাসা করা যাক। ভারত সফরকালে নরেন্দ্র মোদী পুতিনকে যে খাতিরটা করেছেন, গত 100 বছরে ভারত কাউকে সেটা করেনি। আমেরিকার চোখ রাঙানি উপেক্ষা করে প্রোটোকলের তোয়াক্কা না করে মোদি যেভাবে পুতিনকে বুকে জড়িয়ে ধরে আলিঙ্গন করেছেন, তাতে ওয়াশিংটন বা ইউরোপ কি ভাবল তাতে নয়াদিল্লির কিচ্ছু যায় আসে না। সোজা কথায়, ভারতকে যারা চাপে ফেলতে চেয়েছিল তাদের মুখে ঝামা ঘষে দিয়েছেন মোদি। ইউক্রেন ইস্যুতে যখন পুরো ইউরোপ এবং আমেরিকা রাশিয়াকে একঘরে করে ফেলার মিশনে নেমেছে, তখন মোদির এই উষ্ণ অভ্যর্থনা প্রমাণ করে যে রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্কটা কোনো মামাবাড়ির আবদার নয়, এর শেকড় আরও অনেক গভীরে। আন্তর্জাতিক রাজনীতির বিশ্লেষকরা এই সম্পর্ককে সব ঋতুর বন্ধুত্ব বলে থাকেন। সরকার বদল হয়, নেতারা আসেন এবং যান, কিন্তু মস্কো এবং দিল্লির সম্পর্ক যেন এক সরল রেখায় চলে। আর এই সরল রেখায় তৃতীয় ব্যক্তি হিসেবে যুক্ত আছেন শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার সময় রাশিয়ার সঙ্গে বাংলাদেশের সম্পর্কও ছিল মাখামাখি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন বড় বড় মেগা প্রজেক্টে রাশিয়ার বিনিয়োগ ছিল চোখে পড়ার মতো। তাই শেখ হাসিনাকে ভারত এবং রাশিয়া উভয়ই নিজেদের পরীক্ষিত মিত্র মনে করে। এখন বিপদের দিনে সেই মিত্রকে ছুড়ে ফেলে দেওয়াটা তাদের রাজনীতির সঙ্গে যায় না।
পুতিন শুধু হাসিনার সাথে দেখাই করেননি, বরং পুতিন নাকি হাসিনাকে রাশিয়াতে আশ্রয়ও দিতে প্রস্তুত। বলা হচ্ছে, ভারত সফরকালে মোদি পুতিনকে যে খাতিরটা করেছেন, গত 100 বছরে ভারত কাউকে সেটা করেনি, না ট্রাম্প বা অন্য কেউ। রাশিয়া প্রশ্নে প্রচন্ড চাপে থাকা ভারত যেন ট্রাম্পকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিল, রাশিয়া ভারত প্রেম আগে, পরে বাকি দুনিয়া। মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে পুতিন হাসিনার বৈঠকের খবর। একে তো পুতিন হাসিনা পুরনো মিত্র, তার উপর দেশটা ভারত। আওয়ামী লীগের বাংলাদেশ ভারত রাশিয়া ৭১ প্রশ্নে এই তিন দেশ যেন তিন ভাই। হাসিনাকে নিয়ে ভারত দিন কয়েক আগেও দোটানায় থাকলেও সম্প্রতি ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বললেন, শেখ হাসিনার যতদিন ইচ্ছে ততদিন তিনি ভারতে থাকবেন। অর্থাৎ শেখ হাসিনার প্রতি ভারত আর কোনো রাগ ঢাক রাখছে না। মানে হলো ইউনূস সরকারকে বুঝিয়ে দেওয়া যে কার পক্ষ সরাসরি নিয়েছে ভারত। এই অবস্থার মধ্যেই পুতিন ভারতে পা রাখেন। আর খবর রটে ভারত রাশিয়া হাসিনার বৈঠক হয়েছে দিল্লিতে। যদিও ফ্যাক্ট চেকাররা বলছে এ সংক্রান্ত সব ভিডিও সব আগের, কিন্তু ভারতের কিছু কিছু গণমাধ্যম এবং ব্যক্তি এমনভাবে বিষয়টি তুলে ধরেছে তাতে মানুষের আসলে দোলাচলে না পড়ার কোনো কারণ নেই। তো ভারতে পুতিনের এহেন সফরে কোন পক্ষ কি পাচ্ছে?
এ নিয়ে আলোচনা আগানো যেতে পারে। দিল্লির হায়দ্রাবাদ হাউসে মোদি আর পুতিনের এই বৈঠকের দিকে যখন সারা বিশ্ব তাকিয়ে, তখন পর্দার আড়ালের ঘটনাগুলো আসলে সিনেমার চিত্রনাট্যকেও হার মানায়। norendra mudi এবং Vladimir Putin এর এই বৈঠকটি কেবল দুটি রাষ্ট্রপ্রধানের সৌজন্য সাক্ষাৎ ছিল না। বিশেষজ্ঞদের মতে এটি ছিল পশ্চিমা বিশ্বের চোখে চোখ রেখে এক ধরনের শক্ত অবস্থানের জানান দেওয়া। প্রোটোকলের তোয়াক্কা না করে মোদি যেভাবে পুতিনকে আলিঙ্গন করেছেন, তাতে স্পষ্ট বার্তা ছিল ওয়াশিংটন বা ব্রাসেলস কি ভাবল তাতে নয়াদিল্লির কিচ্ছু যায় আসে না। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যখন পাকিস্তানের পরাজয় নিশ্চিত জেনে আমেরিকা তাদের সপ্তম নৌবহর পাঠিয়েছিল, তখন কিন্তু এই রাশিয়াই আমাদের রক্ষা কবচ হয়ে দাঁড়িয়েছিল। বঙ্গোপসাগরে আমেরিকার জাহাজের গতিরোধ করতে রাশিয়া তাদের সাবমেরিন এবং ডেস্ট্রয়ার পাঠিয়ে দিয়েছিল। সেদিন যদি রাশিয়া ভেটো না দিত এবং সামরিকভাবে হস্তক্ষেপ না করত, তবে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস হয়তো অন্যরকম ভাবে লেখা হতো। সেই কৃতজ্ঞতা বোধ থেকে বাংলাদেশ, ভারত এবং রাশিয়ার মধ্যে একটি অঘোষিত মনস্তাত্ত্বিক বন্ধন রয়ে গেছে। আজকের দিনেও যখন আমেরিকা মানবাধিকার বা গণতন্ত্রের ধুয়ো তুলে এই অঞ্চলের রাজনীতিতে হস্তক্ষেপ করতে চায়, তখন পুরনো সেই স্মৃতিগুলোই আবার সামনে চলে আসে। আগের আলোচনায় আবার ফিরে আসি। শেষমেশ পুতিন এবং হাসিনার সরাসরি বৈঠক হোক বা না হোক, রাজনীতির মাঠে বার্তাটা কিন্তু পৌঁছে গেছে। শেখ হাসিনা ভারতে আছেন এবং ভারত স্পষ্ট করে দিয়েছে যে তারা তাদের পুরনো মিত্রকে ছাড়ছে না। আর ভারতের কাঁধে হাত রেখে পুতিনও বুঝিয়ে দিলেন এই অঞ্চলে আমেরিকার আধিপত্য মেনে নেওয়া হবে না। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া গুজবের সত্যতা যাই হোক, জিওপলিটিক্সের দাবার বোর্ডে রাশিয়া, ভারত এবং হাসিনার এই ট্রায়াঙ্গেল যে একটি শক্তিশালী অবস্থান তৈরি করেছে তা অস্বীকার করার কোনো উপায় নেই। ইউনূস সরকার এবং তাদের পশ্চিমা মিত্ররা এখন এই নতুন মেরুকরণকে কিভাবে মোকাবেলা করবে সেটাই এখন দেখার বিষয়।
হ্যাঁ দর্শক, এই বিষয়টি নিয়ে কিন্তু একেবারে সোশ্যাল মিডিয়া পুরো কিন্তু একেবারে ছয়লাভ হয়ে গেছে যে হাসিনা ভারত থেকে হস্তান্তর হয়ে পুতিনের দেশে যাচ্ছে। এমনকি পুতিনের সঙ্গে এ নিয়ে বেশ কিছু আলোচনা হয়েছে। তবে আদৌ এটার সত্যতা কতটুকু দর্শক সেটা কিন্তু এখনই বিস্তারিত জানা যাচ্ছে না। তবে ভারতীয় মিডিয়াগুলি কিন্তু এ বিষয়ে কিন্তু অনেকটা ইঙ্গিত দিয়েছে যে হাসিনাকে মোদি হস্তান্তর করে ফেলছে, কারণ মোদির সঙ্গে বাংলাদেশের যে একটা বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে দর্শক, সেই চুক্তি অনুযায়ী কিন্তু আজ না হোক কাল না হোক একদিন না একদিন কিন্তু হাসিনাকে ফেরত দিতে হবে ভারত। আর যার ফলে কিন্তু হাসিনার সেফটির জন্য এই মুহূর্তে কিন্তু মোদি কোনো রিস্ক নিতে চাচ্ছে না, অর্থাৎ হাসিনাকে কিন্তু অন্য দেশের হাতে কিন্তু হস্তান্তর করে দিচ্ছে। আর সত্যি যদি এমনটা হয় তবে কিন্তু বাংলাদেশের জন্য একেবারে অনেকটাই কিন্তু টাফ হয়ে যাবে হাসিনাকে ফিরিয়ে এনে তার রায়টুকু কার্যকর করার জন্য। তাই আমরা বাংলাদেশ সরকারের কাছে এতটুকুই আশা রাখবো যে হাসিনাকে অন্য কোনো দেশে প্রত্যর্পণ করার আগে আগে হাসিনাকে যেন ভারত থেকে ফিরিয়ে এনে তার রায়টুকু কার্যকর করা হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি কি আমার কথার সঙ্গে একমত? তবে অবশ্যই আপনার মূল্যবান মতামতটুকু লিখে যাবেন আমাদের কমেন্ট বক্সে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন দর্শক, আশা করি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন সকলে আশা করি।